যা খবর 100 কোটি টাকার উপর নিগম থেকে বিদ্যুৎ নিয়েছে, এই টাকা পরিশোধ করে নাই, কিন্তু পাবলিক থেকে টাকাটা তুলে নিয়েছে। টাকাটা হলো জনগণের, জনগণের টাকা তৈরি সম্পদ, এটা লাভ করবে কে? টাটা আদানিরা। প্রায় 700 থেকে 800 কোটি টাকার উপরে দেনা। এই দেনা যদি চলতে থাকে, কোম্পানি একটা আছে, বেশি দিন যদি কোনো একটা কোম্পানি লসে রান করে, এটা দেউলিয়া হয়ে যায় এবং কখন কী হবে এটা বলা যায় না। এবং এটা হলো বেসরকারিকরণ করার একটা স্টেপ। এই যে টোটাল ইন্ডিয়ার সমস্ত স্মার্ট মিটারের যে ডেটাটা, এটা সেন্ট্রালি গিয়ে একটা বেসরকারি সংস্থার হাতে যাবে। সেই বেসরকারি সংস্থা যখন কন্ট্রোল করবে, সে দিল্লিতে বসে দেখবে কোন জায়গাটা লাভজনক। ধরুন আগরতলা শহরটা লাভজনক, এখানে ঘনবসতি এবং কমার্শিয়াল বেশি, সে এখানে এসে বলবে আমি এই জায়গার সাপ্লাইটা নিয়ে নিলাম, কিন্তু সে গন্ডাছড়া যাবে না। সে যাবে কি করবুক, সাবরুম, লংটাই ভ্যালি যাবে? যাবে না। হয়তো ধর্মনগরটা রাজি হতে পারে, মেইন সিটিটা, are not rural area. এবং এই জায়গাগুলো বাছাই করে নেওয়ার জন্য বেসরকারি কোম্পানিগুলো ডিস্ট্রিবিউশন সেক্টরে ঢুকবে। কি পদ্ধতিতে? নতুন অর্ডারে বলে দিয়েছে, 2023-এর অর্ডারে বলে দিয়েছে যে এখন তাকে নতুন কোনো সেট আপ লাগবে না। সরকারি যে সেট আপ, ধরুন ত্রিপুরার যে যদি আগরতলা সে বিক্রি করতে আসে, আগরতলার যে সেট আপটা আছে, কার এটা? নিগমের। এই সেট আপটা ব্যবহার করে সে বিক্রি করতে পারবে। তাহলে কি টাকাটা হলো জনগণের, জনগণের টাকা তৈরি সম্পদ, এটা লাভ করবে কে? টাটা আদানিরা। তারা ব্যবসা করবে এখানে এসে, এটা করবে। কিন্তু তারা কি গ্রামের দায়িত্ব নেবে? তারা কৃষকের দায়িত্ব নেবে? কোথাও কিন্তু সেই দায়িত্ব নেবে না। তাহলে কি হবে? দেশের একটা বিরাট অংশের মানুষ ভবিষ্যৎ দিনে বিদ্যুৎ পাওয়া থেকে বঞ্চিত হতে পারে। কারণ ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো বেসরকারিকরণ করার পরও আমি যতটুকু জানি এখনও 70% সরকারি হাতে। আর যখন ডিস্ট্রিবিউশন কোম্পানিটা লস হয়ে যাবে, এটা দেউলিয়া ঘোষিত হবে, অটোমেটিকলি তখন প্রাইভেট প্লেয়ার ঢুকে যাবে। যেমন আপনাদের কোম্পানি, এই যে ত্রিপুরার এই কোম্পানি খবর আপনারা জানেন কি না, তারা প্রকাশ্যে এটা বলে না। আমার কাছে যতটুকু খবর বা পাবলিক যারা এগুলি নিয়ে ঘাটাঘাটি করেন, খবর যতটুকু, প্রায় 700 থেকে 800 কোটি টাকার উপরে দেনা। এই দেনা যদি চলতে থাকে, কোম্পানি একটা আছে, বেশি দিন যদি কোনো একটা কোম্পানি লসে রান করে, এটা দেউলিয়া হয়ে যায় এবং কখন কী হবে এটা বলা যায় না। এবং এটা হলো বেসরকারিকরণ করার একটা স্টেপ। কোম্পানিটা যদি দেউলিয়া হয়ে যায়, জেনারেলি তখন বেসরকারিকরণ করার একটা স্টেপ, তখন গিয়ে আর কোম্পানিটা বিক্রি করে দেবে। বিক্রি করে যেমন পাঁচটা ডিভিশন অটোমেটিকলি দেখেছেন, ফ্র্যাঞ্চাইজির নামে তুলে দিয়েছে, ফ্র্যাঞ্চাইজির নামে। শেষ পর্যন্ত কৈলাসহরটা তো পালিয়ে গেছে। এবং এখানে জানেন কি না, যা খবর, 100 কোটি টাকার উপর নিগম থেকে বিদ্যুৎ নিয়েছে, এই টাকা পরিশোধ করে নাই, কিন্তু পাবলিক থেকে টাকাটা তুলে নিয়েছে। মামলা হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, কি টার্মস অ্যান্ড কন্ডিশনে পাঁচটা ডিভিশন দেওয়া হয়েছে, কেন এর এগেনস্টে ওয়ারেন্ট হবে না, কেন ব্যবস্থা নেওয়া হবে না, কেন টাকা দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে না? আমি আপনাদের জানার জন্য বলছি, পাঞ্জাব বিদ্যুৎ নিয়েছিল আমাদের নিগম থেকে, টাকা দেয়নি। আমরা হাইকোর্টে মামলা করে 1.5 কোটি টাকার জন্য মামলা করেছি, মামলা করে সুদ সহ টাকা আদায় করে নিয়ে এসেছি। আমি পুরনো কথা বলছি, এটা সিস্টেমটাই অ্যাক্টের মধ্যে প্রভিশন আছে এটা, কিন্তু তাহলে এখানে কেন কি ব্যবস্থা নিয়েছে পাবলিক তো জানে না। এবং বাকিগুলো কিন্তু একই অবস্থা হবে এবং বিরাট অঙ্কের টাকা সেখানে এগুলো হচ্ছে। এই কারণে তো কোম্পানি লস, এই কারণেই তো দাম বাড়াতে হয়, দাম বাড়ানোর প্রশ্নটা আসে। এবং এই পরিস্থিতির মধ্যে আরও যেটা করবে যে এই ডেটাগুলি সেখানে তারা নিয়ে এখন ইন্টারনেট টোটাল, এটা কিন্তু একটা নেট সিস্টেমে, কালকে এটা মিনিস্টারও বলেছে, আমিও স্বীকার করি, একটা ইন্টারনেট সিস্টেমে টোটাল সিস্টেমটা চলে আসবে। কিন্তু এই যে সিস্টেমটা এটার মধ্যে আসবে, কোথাও যদি ব্রেকডাউন করে তাহলে কী দাঁড়াবে অবস্থাটা? এই ব্রেকডাউনটা তুলতে কী সময় নেবে? এটাও তো ঠিক। আবার নেটের মধ্যে আরেকটা যেটা হচ্ছে সাইবার, আপনারা টের পাচ্ছেন তো, ব্যাংকে হয় না এখন প্রচুর পরিমাণ সাইবারের ঘটনা ঘটছে।
ক্রাইম।
হ্যাঁ, সাইবার ক্রাইম যেটা আর কি, সাইবার ক্রাইম। এবং সাইবার ক্রাইমের ঘটনা তো ঘটতে পারে নেট সিস্টেমের মধ্যে। এই বিষয়গুলি আরেকটু মানুষকে পরিষ্কার হওয়া উচিত, আরেকটু জানা উচিত। আমরা এই বিষয়গুলি বলে কি আমরা কি মানে প্রযুক্তির বিরোধিতা করছি? মোটেই না। এবং এই কারণে আমরা এগুলি নিয়ে সন্দেহ প্রকাশ করছি।